আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থাকা প্রবাসীদের দেশে টাকা পাঠানোর আগে টাকার বিনিময় হার জেনে রাখা উচিত। চলুন জেনে নিই আজকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের তেইশ তারিখে বিভিন্ন দেশের এক টাকার পরিবর্তে বাংলাদেশের কত টাকা। সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা আশি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, ব্রিটিশ এক পাউন্ড একশো তেষট্টি টাকা ছেষট্টি পয়সা, সিঙ্গাপুরি এক ডলার তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা পাঁচ পয়সা, নিউজিল্যান্ডি এক ডলার বাহাত্তর টাকা একান্ন পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা উনষাট পয়সা, দুবাই এক দিরহাম তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো পঁচিশ টাকা বাষট্টি পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন। কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।